টাকা, তুই একটা জিনিস রে ভাই, তোর কারণে অনেক কিছু হারাইছি এই লাইফে। এই ছোট্ট জীবনে টাকার কারণে ফ্যামিলি হারাইছি।
হাজার বছর পর মুক্তি পেলাম। তুই আমার অনেক বড় উপকার করেছিস, তোর জন্য আমি এই প্রকৃতির হাওয়া পেয়েছি। অনেক বছর পর আমি এই প্রকৃতির হাওয়া পেলাম। তুই আজকে আমার কাছে যা চাবি আমি তোকে তাই দিব। তুই তোর মনের তিনটা ইচ্ছা আমার কাছে বল, আমি তোর তিনটি ইচ্ছা পূরণ করে দিব। তুই যা চাবি আমি তাই দিব, কারণ আমি তোর প্রতি অনেক খুশি।
হুজুর, ও হুজুর, দিনের বেলা তো কিসের ঘুম আপনার?
কি হয়েছে? ওই তুমি কোন থেকে ডাকা আসা কি শুরু করলে? আমি কেবল আল্লাহর কাছে চাইছি, চারিদিক থেকে সোনা দানা আমার পড়া শুরু হয়েছে। আমি কেবল সোনা দানা পাচ্ছি, তুমি আমার ডেকে তুললে। হ্যাঁ, এখন ডেকে তোলার সময় কেবল আমার স্বর্ণ দানা আজকে 3-4 মাস আমার কাজ নেই, কেবল স্বর্ণ স্বর্ণ টর্ণ আমার পড়ছে উপর থেকে, আমি কেবল পাবা সেই সময় আমার ঘুমটা ভেঙে দিই।
তাহলে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।